উইলের প্রবেট ছাড়া কি আপনি সেই সম্পত্তির মালিকানা পেতে পারেন? দেখুন, আইনের কথা যদি বলি, আমাদের পূর্বপুরুষরা অনেকেই উইল করে দিয়ে গেছেন, কিন্তু দেখবেন আমরা সেটা আদালতের মাধ্যমে প্রবেট করাইনি। এটা কিন্তু ইনলিগাল। তাই যিনি উইল করছেন তার মৃত্যুর পরে অতি অবশ্যই উইলটি আদালতে প্রবেট করাবেন এবং যারা সাক্ষী আছেন তারা অতি অবশ্যই থাকবেন। যদি উইল যেটা করা আছে তার যদি কোনো চ্যালেঞ্জ না হয়, সেক্ষেত্রে আপনারা ওই সম্পত্তির মালিকানা কিন্তু সরকারি মতে এবং আদালত মারফত ঠিক মতন পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। তাই উইল করালে পরে তা উইল যদি কেউ করে যায়, তার মৃত্যুর পরে অতি অবশ্যই সেই উইলটি আদালতের মাধ্যমে যে উকিলবাবুকে দিয়ে আপনারা উইলটা করিয়েছিলেন তাকে দিয়ে আপনারা অতি অবশ্যই উইলটি প্রবেট করাবেন। তাহলেই কিন্তু আপনারা আপনাদের যে সম্পত্তি, সেই সম্পত্তি নিজেদের করে নিতে পারবেন। এটা বারবার করে বলে দিচ্ছি। নমস্কার।